একটি সৃষ্টি যা আল্লাহর নূরের সামনে দাঁড়িয়েছিল, জান্নাতে থেকেছিল ফেরেশতাদের মধ্য দিয়ে, অথচ আজ এটি সবচেয়ে ঘৃণিত নামের অধিকারী ইবলিশ। আজ আমরা জানব কেন ইবলিশ চিরকাল বেঁচে থাকবে, কেন তার শাস্তি অনন্তকাল ধরে চলবে এবং কেন তার জিহ্বা কুকুরের মতো হবে। এটা কোনো কাল্পনিক নয়, এটা কোনো কল্পকাহিনী নয়, এটি quran ও সহিহ হাদিস দ্বারা সত্য। ইবলিশ জিন জাতির একজন, আগুন থেকে সৃষ্টি। তার নাম ছিল আজাজিল। হাজার বছরের ইবাদত, ফেরেশতাদের সাথে থাকলেও তার অন্তরে লুকানো ছিল অহংকার। allah তাআলা বলেন, আমি তোমাদের সৃষ্টি করেছি, আমি তোমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাকে অমান্য করো কেন? ইবলিশের অস্তিত্ব শুধু ইবাদত নয়, বরং মানুষের পরীক্ষা ও প্রলয় রূপ। একদিন allah তাআলা আদেশ দিলেন, আদমকে সেজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিশ দাঁড়িয়ে রইল। সে বলল, আমি আগুন থেকেই তৈরি আর আদম মাটির, আমি তাকে সেজদা করব না। এই অহংকারই ছিল তার চূড়ান্ত পতনের শুরু। তখন allah তাআলা বলেন, এই স্থান ত্যাগ কর, তুমি অভিশপ্ত। কিন্তু ইবলিশ তখনও মরেনি, বরং সে প্রার্থনা করল, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও। allah তাআলা তাকে সময় দিলেন, কিন্তু শাস্তি মকুব করলেন না। ইবলিশ চিরকাল অভিশপ্ত, তার জন্য শাস্তি নির্ধারিত হয়েছে, তবে সে মরবে না। কেন? কারণ allah তাআলা তাকে জীবিত রেখেছেন মানুষের পরীক্ষা হিসেবে। ইবলিশ চিরকাল শাস্তি ভোগ করবে আর একই সঙ্গে মানুষকে প্রলোভন দেখাবে। এই আযাব অন্য কোনো প্রাণীর সাথে তুলনা করা যায় না। অনেকেই প্রশ্ন করে, কেন allah তাআলা তাকে ধ্বংস করেননি? কারণ ইবলিশের অস্তিত্ব মানুষের জন্য এক পরীক্ষা। সে ধ্বংস হবে না, মৃত্যুর ছোঁয়াও তাকে ছুঁয়ে দেখবে না। হাজার কোটি বছর ধরে সে চিৎকার করবে, কিন্তু মরবে না, এবং সেই চিৎকারই হবে মানুষের জন্য হুঁশিয়ারি। ইবলিশের প্রধান কাজ হল মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে ভালো কাজ থেকে ফিরিয়ে নেওয়া এবং মানুষকে তার মতো অহংকারী করে তোলা। ইবলিশের জীবনে সময়সীমা নেই। হাজার কোটি বছর ধরে সে জীবিত, কিন্তু চিরকাল শাস্তি ভোগ করবে, কিন্তু কখনো মারা যাবে না। এই দীর্ঘ জীবন তাকে সমস্ত প্রলোভতা, পরিকল্পনা এবং কৌশল শেখায়। সে জানে মানুষের দুর্বলতা কোথায়, কোন সময় মানুষ সবচেয়ে ভ্রান্ত হতে পারে। ইবলিশ মানুষের কাছে আসলে চুপচাপ, কিন্তু ভেতরে লুকানো শয়তানি। সে ধাপে ধাপে প্রলোভন দেয়, প্রথমে চিন্তায়, তারপর কথা দিয়ে, শেষমেশ কাজ দিয়ে মানুষের মন ভেঙে সে তাদের আল্লাহর পথে বাধা দেয়। সে জানে গর্ব, হিংসা, লোভ ও অহংকারই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। প্রতিটি মানুষের জীবনে ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তে ইবলিস তার কৌশল প্রয়োগ করে।
ইবলিশ কিন্তু একা নয়, তার সহযোদ্ধারা রয়েছে। শয়তান ও জিনরা মানুষের চারপাশে ঘুরে, তারা কখনো দেখা যায় না, কিন্তু তাদের প্রভাব আছে প্রতিটি কাজ ও কথার মধ্য দিয়ে। একটা ছোট্ট প্রলোভন কখনো কখনো মানুষের পুরো জীবন নষ্ট করে দেয়। ইবলিশের পরিকল্পনা জটিল, মানুষকে আল্লাহর পথ থেকে সরানোই তার প্রধান লক্ষ্য। ইবলিশ চিরকাল বেঁচে থাকাই মানুষের জীবনই পরীক্ষা। প্রতিটি বিপদ, প্রতিটি সমস্যা ইবলিশের প্রলোভন থেকে আসে। সে চিৎকার করে, কিন্তু কেউ শোনে না, কারণ তার চিৎকার কেবল সেই ধ্বংসের প্রমাণ। ইবলিশ সবচেয়ে খুশি হয় যখন মানুষ আল্লাহর পথ থেকে সরে যায়, যখন পরিবার ঠুটে যায়, বন্ধুত্ব নষ্ট হয়, সম্পর্ক ভেঙে যায়, তখন ইবলিশের অভিশাপ পূর্ণ হয়। এ আনন্দই তার চিরস্থায়ী শক্তি। আল্লাহ তাআলা বলেন, তোমার জন্য শাস্তি চিরকাল, মৃত্যু কখনো আসবে না। এই শাস্তি এমন যে আমাদের সাধারণ বোধের বাইরে। quran ও হাদিসের আলোকে জানা যায় যে ইবলিশের এক চূড়ান্ত শাস্তির অংশ হল তার জিহ্বা কুকুরের মতো হবে। এটা কেন হবে জানেন? কারণ জিহ্বা হচ্ছে তার শয়তানি, মিথ্যা, প্রলুব্ধ প্রকাশের প্রতীক। হাজার কোটি বছর ধরে সে মানুষের হৃদয়কে দগ্ধ করবে। এই জিহ্বা তার অভিশপ্ত চিৎকারের চিহ্ন, যা চিরকাল জাহান্নামে প্রতিধ্বনিত হবে। অনেকেই ভাবেন শেষে মৃত্যু সবকিছুই সমাধান, কিন্তু ইবলিশের ক্ষেত্রে তা সম্ভব নয়। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, তুমি চিরকাল বেঁচে থাকবে, হাজার কোটি বছর ধরে সে শাস্তি ভোগ করবে, চিৎকার করবে, আর্তনাদ করবে, কিন্তু মরবে না। এই চিরন্তন জীবনই তার প্রকৃত আযাব। ইবলিশ শুধু শাস্তি ভোগ করে না, সে মানুষের দিকে প্রলোভন ছড়িয়ে দেয়। সে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে নেয়, বিভ্রান্ত করে, সম্পর্ক ভাঙে, পরিবার ধ্বংস করে, মানবতা নষ্ট করে। প্রতিটি মানুষের জীবনের ক্ষুদ্র মুহূর্তেই সে লুকিয়ে থাকে, চিৎকার করে, কিন্তু কেউ শোনে না। কিয়ামতের দিনে ইবলিশের আর্তনাদ পৌঁছাবে সর্বত্র। তার কুকুরের মতো জিহ্বা তার শয়তানি প্রকাশ করবে, আর সেই সব জানবে, আর কোনো পালানোর সুযোগ নেই। এই চূড়ান্ত শাস্তি ইবলিশের জন্য অব্যক্ত, যা হাজার বছর ধরে ভোগান্তির এক চূড়ান্ত পর্যায়ে পরিণত হবে।